আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও আপলোড করছি। ইভেন্টটি ছিল ভেড়ামারার আল্লাহর দরগাতে, তাই বেশ সকাল সকাল বের হয়ে গেলাম। কাজটা করেছিলাম অক্টোবরের দিকে, আমি আর আমার বোন গিয়েছিলাম। তাড়াতাড়ি যাওয়ার কারণে আমাদের চায়ের ক্রেভিং হলে আমরা ভেড়ামারাতে নেমে ভাবলাম একটু চা খেয়ে নিই। স্টেশনের চাটা বেশ মজাই ছিল। তারপর আল্লাহ দরগার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। চলে আসলাম ক্লায়েন্টের বাসায়।
প্রেম করতেছো সুমাইয়া? এত খুশি কেন তুমি? ভাইরাল করে দেবো, তুমি কার সাথে গল্প করতেছো এসব দিয়ে।
তাড়াতাড়ি আসার কারণে তেমন কেউ ঘুম থেকে উঠেছিল না, তাই আমাদের বেশ অনেকটা সময় ওয়েট করতে হয়েছিল। তারপর এই তো আমরা একটা পিচ্চি ক্লায়েন্ট পেয়ে গেলাম। আমার ব্রাইড তখনও রেডি না, আর সুমায়ার নেক্সট ক্লায়েন্টকে দিয়ে দিচ্ছিল। ফাইনালি আমার কাজ শুরু হলো। আপু রয়্যালের ভিতরে কিছু একটা চাচ্ছিল, তাই মিনার অর প্যালেস যাই বলেন না কেন তাই দিয়ে কাজ শুরু করেছিলাম। এক সাইড শেষ হওয়ার পরে পিকচার ভিডিও করে নিচ্ছিলাম। হঠাৎ তাদের প্ল্যান হয় আজকে তাদের হলুদও হবে, তাই আমরা দুইজন দুই হাতের দুই সাইড নিয়ে বসে পড়লাম। রয়্যাল ডিজাইনের মধ্যে যেহেতু পিককও থাকে তাই পিককও দিয়েছিলাম। তারপর দুই সাইড কমপ্লিট হয়ে গেল। এরপর একদল মৌমাছি আর আমার ফুলের মতো বোনকে মেহেদি দিতে দিচ্ছিল না, তারা অনেক জ্বালাচ্ছিল।
আমার এখন হইল।
তোমরা দুইশো বছরের বুড়ি, খুশি?
আমার এখন এগারো বছর এখন।
দেখি তোমার হাত দুইটা দেখাও তো কেমন লাগে।
আমার এখন
মুখের সাথে ধরো, মুখের সাথে।
এরকম করবো।
খোলো খোলো মুখ খোলো, হ্যাঁ হাসো।
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই তো আমার ব্রাইড তার হলুদের জন্য রেডি হয়ে গেছে। আমাদের আসলে ব্রাইডের তিন সাইড দেওয়ার পরে এক সাইড এখনও ছিল, তাই তার ফটোশ্যুটের জন্যে আমাদের অনেকক্ষণ বসে থাকা লেগেছিল। এই তো এই সাইডও ফাইনালি দিলাম। এবার বরের নাম লেখার পালা। আমাদের বাড়ি আসার ব্যবস্থাও তারা করে দিয়েছিল, তাই আমাদের এত দূরে থেকে আসতে আসলে কোনো রকমের প্রবলেম ফেস করতে হয়েছিল না। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।